হ্যাঁ দিদি নমস্কার অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি আজকে হ্যাঁ হ্যাঁ রাখুক অনেক অনেক আপনাকে ধন্যবাদ দেখুন আপনি কল্যাণ স্যার আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল না আচ্ছা আচ্ছা হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় আপনি আমাকে বললেন আপনাকে কোথাও যাওয়া দরকার নেই আপনি ঘরে থাকুন আমি ঠিক ওনাকে নিয়ে আসবো আর দেখুন আপনি আমার সাথে তিনদিন কথা বললেন ম্যাডাম আজ ফোর্থ উনি চলে এসছেন